আসসালামু আলাইকুম, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Healing Tips আপনাদের স্বাগতম। আপনি কি প্রতিদিন ক্লান্তি অনুভব করেন? চেহারায় কি প্রাণ নেই? হজমের সমস্যা, ত্বকে ব্রণ কিংবা অ্যালার্জির জ্বালা? তাহলে জেনে রাখুন আপনার শরীর টক্সিনে ভরপুর হয়ে গেছে। আর এই টক্সিন দূর করতে আপনাকে করতে হবে ডেটক্স। আজ আমরা জানবো এমন এক পাতার কথা যেটি খেলে শরীর এমনভাবে ডেটক্স হয় যেন জাদুর মতো কাজ করে। বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত এই পাতাটি দেহের ভেতরের বিষাক্ত উপাদান বের করে দিয়ে আপনাকে করে তুলতে পারে একদম ফিট, ফ্রেশ আর তরতাজা। চলুন আজকের ম্যাজিক পাতার রহস্যময় জগতে প্রবেশ করি। ডেটক্স বলতে কি বোঝায়? ডিটক্সিফিকেশন হলো শরীরের ভেতরের বিষাক্ত ও ক্ষতিকর উপাদানগুলো বের করে দেওয়ার প্রক্রিয়া। আমাদের শরীরে প্রতিদিন খাবার, পানি ও বাতাসের মাধ্যমে নানান ধরনের রাসায়নিক প্রিজারভেটিভ, কীটনাশক এবং দূষিত উপাদান প্রবেশ করে। এই টক্সিন জমতে জমতে শরীরে নানান সমস্যা তৈরি করে, যেমন ক্লান্তি, হজমের সমস্যা, ত্বকে ব্রণ বা র্যাশ, ওজন বৃদ্ধি, লিভার ও কিডনির ওপর চাপ। তাই নিয়মিত শরীরকে ডেটক্স করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ম্যাজিক পাতাটি কি? ম্যাজিক পাতাটি হলো তুলসী পাতা। হ্যাঁ, আমাদের দেশে প্রতিটি বাড়ির উঠোনে যার দেখা মিলে সেই তুলসী পাতার ভেতরেই লুকিয়ে আছে অজস্র গুণ। প্রাচীন আয়ুর্বেদ থেকে আধুনিক গবেষণা সব জায়গাতেই তুলসীকে বলা হয় ন্যাচারাল ডিটক্সিফায়ার। তুলসী পাতা ডিটক্সিফায়ার উপকারিতা: এক, লিভার ক্লিনজ করে। লিভার হলো আমাদের প্রধান ডিটক্স অঙ্গ। তুলসী পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোনিউট্রিয়েন্ট লিভারকে পরিষ্কার করে, বিষাক্ত পদার্থ নিঃসরণে সহায়তা করে। নিয়মিত তুলসী খেলে লিভারের কার্যক্ষমতা বাড়ে, রক্ত পরিষ্কার করে। তুলসী পাতা শরীরের রক্তকে পরিশোধন করে, এটি টক্সিন দূর করে রক্ত সঞ্চালনকে সহজ করে এবং ব্রণ, ফুসকুড়ি ও অ্যালার্জির সমস্যা কমায়। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তুলসীতে রয়েছে ইউজেনল, লিনালুল, কার্ভাক্রোল ইত্যাদি অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান যা শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং ছত্রাক সংক্রমণ থেকে রক্ষা করে। চার, স্ট্রেস ও বিষণ্ণতা হ্রাস। তুলসী পাতার একটি আশ্চর্য ক্ষমতা হলো এটি কর্টিসল হরমোন কমাতে সাহায্য করে, যার ফলে মানসিক চাপ ও বিষণ্ণতা অনেকটাই হ্রাস পায়। মানসিক ডিটক্সেও তুলসীর জুড়ি নেই। পাঁচ, হজম শক্তি বাড়ায়। তুলসী গ্যাস্ট্রিক, বদহজম, পেট ফাঁপা এসব কমায়, ফলে খাবার ভালোভাবে হজম হয় ও শরীর কম টক্সিন তৈরি করে। কিভাবে তুলসী খেলে সবচেয়ে উপকার পাবেন? এখানে থাকছে তিনটি উপায়। এক, সকালে খালি পেটে তিন থেকে পাঁচটি তাজা তুলসী পাতা চিবিয়ে খাওয়া, এটি লিভার ও রক্তকে পরিষ্কার করতে দ্রুত কাজ করে। দুই, তুলসী চা।
তুলসী চা তৈরির পদ্ধতি: এক কাপ পানি গরম করুন, পাঁচ থেকে সাতটি তাজা তুলসী পাতা নিন, তিন থেকে পাঁচ মিনিট ফুটিয়ে ছেঁকে নিন। চাইলে সামান্য মধু যোগ করুন। দিনে এক থেকে দুইবার পান করুন। তিন, তুলসী আদা লেবু ডিটক্স ড্রিঙ্ক। এই কম্বিনেশন শরীরকে দ্রুত পরিষ্কার করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা জোরদার করে। সতর্কতা: তুলসী পাতা খালি পেটে বেশি খাওয়া যাবে না, তিন থেকে পাঁচটি যথেষ্ট। গর্ভবতী নারী, হরমোন সমস্যায় ভুগছেন, তারা আগে চিকিৎসকের পরামর্শ নিন। যারা ব্লাড থিনার নিচ্ছেন, তুলসী পাতা খাওয়ার সময় সতর্ক থাকুন। কিছু ভুল ধারণা: তুলসী খেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে? না, এটি সহায়ক, জাদু নয়। প্রতিদিন অনেক তুলসী পাতা খাওয়াই ভালো? না, মাত্রা বুঝে খেতে হবে। শুধু তুলসী পাতা খেলেই ডিটক্স হবে? না, এর সঙ্গে পানি পান, ঘুম, ব্যায়াম ইত্যাদিও জরুরি। শেষ কথা হলো, শরীরকে ডেটক্স করতে চাইলে তুলসী পাতা হতে পারে আপনার ঘরোয়া জাদুকর। প্রতিদিন মাত্র কয়েকটি পাতা অথবা এক কাপ তুলসী চা আপনাকে দিতে পারে এক নতুন ফ্রেশ জীবন। প্রাকৃতিক এই সমস্যার সমাধান আজই শুরু করুন। শরীর মন দুটোই হবে হালকা ও প্রাণবন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, Healing Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে, কমেন্টে জানিয়ে দিন আপনি তুলসী পাতা খেয়েছেন কখনো। পরবর্তী পর্বে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Healing Tips চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফিজ।